হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। পাশে একটু কালী পুজো হচ্ছে, সেই সাউন্ডটা একটুখানি আসতে পারে, একটু অ্যাডজাস্ট করে নেবেন। সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ, সকল রাশির মানুষ, সেম জেন্ডারে থাকা মানুষ, উইডো, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. One one seven six Har Har Mahadev, Shiva Kali Durga Allah claim করতে কেউ ভুলবেন না, ক্লেমটা মাস্ট। আমরা আজকে দেখে নেব শত্রুরা আপনার পিঠ পিছে কি সমস্ত ক্রিয়াকলাপ করে বেড়াচ্ছে। Okay, personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন। আর আর একটা জিনিস মাথায় রাখবেন যে এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যার সঙ্গে যতটুকু মিলবে ততটুকু নেবেন, যার সঙ্গে যেটা মিলবে না সেটা ছেড়ে দেবেন, অন্যের জন্য অন্যের সাথে কিছু না কিছুভাবে মিলে যাবেই। তো আমরা এখন দেখে নেব যে শত্রুরা আপনার পিঠ পিছে কি কি ক্রিয়াকলাপ করে বেড়াচ্ছে। ওকে, চলুন দেখে নিই। আচ্ছা, শত্রুরা বর্তমানে সময়ের পরিবর্তন চাইছে, ঠিক আছে? শত্রুরা আপনার সাথে মিশছে, কিন্তু শত্রুরা আপনার সাথে ব্যালেন্স করে মিশছে। হ্যাঁ, শত্রুদের মনের মধ্যে আপনার জন্য প্রচণ্ড পরিমাণে মান, অভিমান, ইগো জন্মে গেছে। ওকে, এবং শত্রুরা কিন্তু বেশিরভাগজনই মহিলা, কোনো ছেলের ক্ষেত্রেও হবে মহিলা, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, মাতৃস্থানীয় কাজ, অফিস, কালিগ, বন্ধু বান্ধব, যেখান থেকেই দেখেন না কেন, বিশেষ করে মহিলারা কিন্তু শত্রুতা বেশি পরিমাণে বৃদ্ধি করছে। আর এখানে শত্রুরা আশপাশের মানুষজনকে এটাই বোঝাচ্ছে যে আপনি প্রচণ্ড পরিমাণে জেদি, আপনি প্রচুর পরিমাণে আত্ম অহংকারী, আপনার প্রচুর অহংকার রয়েছে। শত্রুরা নিজের জায়গাটাকে ঠিক করে ব্যালেন্স করে চলে, আর আশপাশের মানুষজনদের কাছে আপনার নামে এটাই বলছে যে আপনি হচ্ছে অহংকারী, বদমেজাজি একজন মানুষ। ওকে, এবং শত্রুরা এটাও বলে বেড়াচ্ছে যে বর্তমানে আপনি কারোর সঙ্গে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট গড়ে তুলেছেন এবং অন্য কোনো রিলেশনশিপে রয়েছে। শত্রুরা আপনার নিন্দে মন্দ তো ডেফিনেটলি করছে, এবং সেই নিন্দের জায়গাটা এমন জায়গায় পৌঁছেছে, শত্রুরা এটা বলতে চাইছে যে আপনি অন্য রিলেশনশিপে রয়েছেন এবং তার সঙ্গে আপনার ঘনিষ্ঠ মুহূর্ত বা ঘনিষ্ঠ শারীরিক সম্পর্ক কিন্তু হয়ে গেছে। ওকে, এবং শত্রুরা কিন্তু বারবার কিন্তু আপনার ক্ষতি করার জন্য কিন্তু বান মারছে, ঠিক আছে? যার জন্যে আপনার কিন্তু হার্টবিট ফাস্ট হচ্ছে, প্রেশার আপ ডাউন করছে এবং বুক ধরপড় যাকে চলতি ভাষায় বলে সেরকম করছে। হ্যাঁ, আপনার কিন্তু শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছেন, আপনার কিন্তু মাইন্ড ডিস্টার্ব করছে, ঠিক আছে? এবং অনেকের না পেটেরও সমস্যা হচ্ছে, অনেকের না এই কালা জাদু ব্ল্যাক ম্যাজিকের জন্য না পেটের সমস্যা হচ্ছে প্রচণ্ড পরিমাণে, গ্যাস, কনস্টিপেশন, এই সমস্তগুলো না অত্যধিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বা পাইলসের সমস্যা, ব্লিডিং হওয়া পাইলসের এখান থেকে, মানে এটা সামান্য সামান্য ব্যাপারটা ছিল, কিন্তু এমন কন্ডিশন হয়ে রয়েছে শত্রুদের এই ব্ল্যাক ম্যাজিকের কারণে কি হয়েছে, সেই রোগের জায়গাটা কিন্তু মানে বৃদ্ধি পেয়েছে। এবং এই ব্ল্যাক ম্যাজিকের কারণেই কিন্তু অনেকের না হার্টের প্রবলেম হচ্ছে, হার্টবিটের কিন্তু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। শত্রুরা কিন্তু এই সমস্ত আপনার পিঠ পিছে কিন্তু করেই বেড়াচ্ছে। ওকে, এবং শত্রুদের এই সমস্ত করার একটাই উদ্দেশ্য, তাদের আশা চরিতার্থ করা। তারা যে উদ্দেশ্য নিয়ে আপনার পিছনে বাঁশ দিয়েছে সেই সেটা হচ্ছে স্বার্থটা চরিতার্থ করতে চাইছে, মানে তাদের আশাটা পূরণ করতে চাইছে। আপনার আশাকে নষ্ট করে আপনাকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে আপনার জীবনের সমস্ত সর্বনাশ ঘটিয়ে দিয়ে তারা তাদের কার্যকে সফল করতে চাইছে। হুম, এবং তারা আপনা মানে আপনাকে সরিয়ে দিয়ে, এটা থার্ড পার্টির ক্ষেত্রে হবে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যারা রয়েছেন না, সেখান থেকে আপনার এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের সেই মানুষজন কিন্তু, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মানুষজন কিন্তু কি করছে, যাতে আপনি সুখে থাকতে না পারেন, পরিবারের সুখে থাকতে না পারেন সেটার চেষ্টা করছে। এবং কি করছে যে সে যাতে ভালো থাকতে পারে তার জন্যই কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক করছে, তন্ত্রমন্ত্র ক্রিয়া এক্সট্রা এখানে যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে রয়েছেন তাদের তরফ থেকে কিন্তু এই ব্ল্যাক ম্যাজিক তন্ত্রমন্ত্র ক্রিয়াগুলো কিন্তু বেশি পরিমাণে হচ্ছে। ওকে, কারণ সে নিজের স্বার্থের জন্য আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সংসারকে ভেঙে দিতে চাইছে এবং পাণ্ডব পক্ষের যোদ্ধাদের সংসারকে ভেঙে দেওয়ার জন্যই কিন্তু কালা জাদু করছে। হ্যাঁ, এবং আপনার পার্টনারের কাছে, এটা ফ্যামিলিগত হতে পারে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও হতে পারে, আপনার পার্টনারকে না বশ্যতা শিখে বশীকরণ করে নিয়েছে, ঠিক আছে, যার ফলে আপনার পার্টনারও না সেই পরিবারের মানুষজনের কথায় ওঠবোস করছে। এতটা পরিমাণে ব্ল্যাক ম্যাজিক করেছে যার ফলে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে থাকা মানুষের সাথে এবং পরিবারের মানুষদের কথায় কিন্তু ওঠবোস করছে। যে মেয়ে বা যে ছেলে পরিবারকে একটা সময় প্রায়োরিটি দিত না, সে বর্তমানে ব্ল্যাক ম্যাজিকের কারণে কিন্তু পরিবারকে কিন্তু প্রায়োরিটি দিচ্ছে। ওকে, সবটাই কিন্তু ব্ল্যাক ম্যাজিকের জন্য হচ্ছে। এবং বর্তমানে আপনার কি হচ্ছে, আপনার মাথার মধ্যে টেনশন বাড়ছে, আপনার পেন হচ্ছে, কারণ আপনাকে দিন দিন অসুস্থ করে দেওয়া হচ্ছে। আপনার ক্রাউন চক্র, মাথার মধ্যে আপনি আর টেনশন চিন্তা ভাবনা কিছু নিতে পারছেন না, আপনি কি করবেন না করবেন কিছুই কিন্তু করে উঠতে পারছেন না। ওকে, এবং চাইছে যে আপনার মানে শত্রুপক্ষ চাইছে যে আপনি অন্য রিলেশনশিপে জড়িয়েও যান, এরকম মানে তারা আপনাকে তো জড়িয়ে দিচ্ছে, যে লোক সমাজে বলে বেড়াচ্ছে যে আপনি অন্য রিলেশনশিপে রয়েছেন, আপনি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে রয়েছেন, এগুলো আপনি কিছু মানে আমার পাণ্ডবপক্ষের যোদ্ধারা কিছু করছে না, করছে শত্রুপক্ষ। কিন্তু পাণ্ডবপক্ষের যোদ্ধাদের গায়েতে এই কালিমা লাগানো হচ্ছে যে পাণ্ডবপক্ষের যোদ্ধারা অন্য রিলেশনশিপে রয়েছে, ঠিক আছে, কারণ আপনাকে সরিয়ে দেওয়ার জন্য। আর আমার কৌরব পক্ষ, শত্রুপক্ষ চাইছে যে আপনি অন্য রিলেশনশিপে জড়িয়ে যান, হ্যাঁ, এবং জানছে যে আপনি জড়িয়ে যাওয়াই ভালো, মানে আপনাকে তারা কিন্তু আর ফেরত নিতে চাইছে না কোনো রকমভাবেই। কিন্তু শত্রুপক্ষ আমার পাণ্ডবপক্ষের যোদ্ধাদেরকে কিন্তু ফিরিয়ে নিতে চাইছে না, তাই চাইছে আপনি অন্য রিলেশনশিপে জড়িয়ে যান এবং আপনাকে বারবার ব্ল্যাক ম্যাজিক করে আপনার মাইন্ডটাকে কিন্তু ডিস্টার্ব করে দিচ্ছে, যার ফলে আপনি কি করবেন না করবেন সিদ্ধান্ত নিতে পারছেন না। আপনার মাথা কিন্তু সবসময় ঘেঁটে রয়েছে, সবটাই কিন্তু এই ব্ল্যাক ম্যাজিকের কারণেই হচ্ছে। আর শত্রুপক্ষ কি করছে? শত্রুপক্ষ আশপাশের মানুষজনকে আপনার নামে নিন্দে মন্দ করে বেড়াচ্ছে, সব কুচ্ছা রটাচ্ছে, যেগুলো আপনি ঘটনা ঘটাননি সেগুলোও কিন্তু আপনার নামে বলে বলে বেড়াচ্ছে। ওকে, কারণ তারা তাদের লাইফে সাকসেস চায়, তারা তাদের লাইফে স্টেবিলিটি চায়। তাই one one seven six Har Har Mahadev Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলো না।